এই শীতকালে একটি ছোট ভুলের কারণে প্রতিদিন শত শত ছাগলের বাচ্চা মারা যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, অনেক খামার এখনো বুঝতেই পারছে না কেন বাচ্চা জন্মের দুই থেকে তিন দিনের মধ্যেই দুর্বল হয়ে যাচ্ছে, কেন হঠাৎ পাতলা পায়খানা শুরু হচ্ছে, কেন একদম ভালো বাচ্চাটাও চোখের সামনে নিস্তেজ হয়ে মারা যাচ্ছে। গত সপ্তাহে এমন একটি খামারে ঘটনা ঘটেছে। এক মা ছাগলের পাঁচটি বাচ্চা মাত্র তিন দিনের মধ্যেই চারটে মারা গেছে। কারণ কি জানেন? কোনো বড় রোগ না, কোনো ভাইরাস না, দুধ ঠিক আছে, মা ছাগল সুস্থ, তবুও বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে। শুধু একটা ছোট ভুল, ভেজা মেঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এক মা ছাগলের পাঁচটি বাচ্চা কিভাবে নিরাপদে বাঁচিয়ে বড় করা যায়, কোন তিনটি মারাত্মক ভুল করলে বাচ্চা চোখের সামনে নষ্ট হয়ে যায়, এমন কিছু গোপন কৌশল যেগুলো শীতকালে মানলে আপনার খামারে আর বাচ্চা মারা যাবে না, এবং কিভাবে মা ছাগলের দুধ বাড়িয়ে লাভ নিশ্চিত করা যায়। তাই অনুরোধ রইল, এখনই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ মাঝখানে এমন কিছু বাস্তব ও বৈজ্ঞানিক সমাধান আছে যেগুলো না জানলে যত যত্নই করেন বাচ্চা বাঁচানো কঠিন হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি মোহাম্মদ তরিকুল কাদের জনি, কৃত্রিম প্রজননকারী আমেরিকান ডেইরি লিমিটেড। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ যা বলবো সব বইয়ের কথা নয়, শুধু ইউটিউবের কথা নয়, এগুলো মাঠে পরীক্ষা করা বাস্তব অভিজ্ঞতা, ভেটেরিনারি সায়েন্সের প্রমাণিত তথ্য। চলুন শুরু করা যাক। ছাগলের বাচ্চার শরীর খুব সংবেদনশীল, বিশেষ করে শীতকালে রাত দুইটা থেকে ভোর চারটা এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক। ভেজা মেঝে, ঠান্ডা বাতাস আর শরীরের তাপমাত্রা একটু কমে গেলেই বাচ্চা নিউমোনিয়া বা ডায়রিয়া আক্রান্ত হয়। শীতকালে ছাগলের বাচ্চা জন্মের প্রথম সাত থেকে দশ দিন নিজের শরীরের তাপমাত্রা ঠিক রাখতে পারে না। অনেকেই জানেন না, ছাগলের বাচ্চা স্বাভাবিক শরীরের তাপমাত্রা প্রাপ্তবয়স্ক ছাগলের চেয়ে কিছুটা বেশি। বৈজ্ঞানিকভাবে ছাগলের বাচ্চা স্বাভাবিক তাপমাত্রা সাধারণত একশো এক দশমিক তিন ডিগ্রি ফারেনহাইট থেকে একশো চার দশমিক নয় ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ প্রায় আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। এর কারণ কি? বাচ্চার শরীরের বিপাকীয় দ্রুত হয়, বৃদ্ধি বেশি হয়, কিন্তু শীতে যদি এই তাপমাত্রা কমে যায় তাহলে বাচ্চার শরীর আর রোগের বিরুদ্ধে লড়তে পারে না। বিশেষ করে মনে রাখবেন, রাত দুইটা থেকে চারটার ঠান্ডা সবচেয়ে বিপজ্জনক। এ সময় ভেজা মেঝে, ঠান্ডা বাতাস, খোলা ঘর, এই তিনটা একসাথে হলে নিউমোনিয়া, ডায়রিয়া, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই মৃত্যু পর্যন্ত হতে পারে। মনে রাখবেন, শুধু ওষুধ নয়, ঘরই প্রথম চিকিৎসা। এবার আসি ঘর ও মেঝের ব্যবস্থাপনা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, ভেজা মেঝে কখনোই না। সবচেয়ে ভালো ব্যবস্থা মাচার উপর বাচ্চা রাখা। আপনি হয়তো ভাবছেন কেন কথা বলছি। এর কারণ হলো ছাগল প্রস্রাব করলে নিচে পড়ে যায়, বাচ্চার শরীরে ভেজে না। মেঝে ভেজা রাখা যাবে না, তাই মাচার উপর ছাগল রাখুন, সাথে খড়, পাটের চট, পুরনো কম্বল, কাঠের মাচা ব্যবহার করুন। বাতাস ঢুকবে, কিন্তু সরাসরি বাচ্চার গায়ে লাগবে না। খুব শীতে ষাট থেকে একশো ওয়াট বাল্ব ব্যবহার করা যায়, তবে নিরাপদ দূরত্বে। একটা বাস্তব পরীক্ষা করুন। রাতে খামারে গিয়ে মেঝেতে হাত রাখুন, বাচ্চার কান স্পর্শ করুন। কান ঠান্ডা লাগলে বুঝবেন বিপদ শুরু হয়েছে। বাচ্চা জন্মের পর প্রথম দুই ঘন্টা, এই সময়টা স্বর্ণের মতো মূল্যবান। এ সময়ে মা ছাগলের যে দুধ বের হয় তাকে বলে কলোস্ট্রাম। রোগ প্রতিরোধ ক্ষমতা, শরীর গরম রাখে, হজম শক্তি তৈরি করে। ছাগলের বাচ্চার প্রথম প্রতিরোধক হলো কলোস্ট্রাম। এতে থাকে ইমিউনিটি, এনার্জি, ভিটামিন এ ও ই। জন্মের দুই ঘন্টার মধ্যেই দিতে হবে। ছয় ঘন্টা পার হলে শক্তি কমে যায়। বারো ঘন্টা পর প্রায় কাজই করে না। আসুন জেনে নিই খামারিদের মারাত্মক ভুল। অনেকেই ভুল করে গাভীর দুধ খাওয়ান, এটাই সবচেয়ে বড় ভুল। গাভীর দুধ শীতে বিপজ্জনক, কারণ গাভীর দুধ ছাগলের বাচ্চার জন্য ভারী। ফলে ডায়রিয়া, পেট ফাঁপা, হজম কঠিন, ফুসফুসে ঢুকে নিউমোনিয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আপনি যদি গাভীর দুধ ছাগলের বাচ্চাকে খাওয়াতে চান তাহলে কিছু নিয়ম মানুন। গরুর দুধ দিলে সমপরিমাণ পানি দিতে হবে, অর্থাৎ একশো মিলি দুধ সাথে একশো মিলি পানি। এইভাবে মিশিয়ে বাচ্চাকে খাওয়ালে অনেকটাই নিরাপদ। জন্মের দুই ঘন্টার মধ্যে মায়ের দুধ বাচ্চা না খেলে হাতে খাওয়ানো, মা না থাকলে শুধু ছাগলের মিল্ক রিপ্লেসার। দুধ কুসুম গরম, মাথা বেশি উপরে তুলে ঢালবেন না। এবার আসি মিল্ক রিপ্লেসার নিয়ে। মিল্ক রিপ্লেসার আশীর্বাদ, কিন্তু ভুল ব্যবহার করলে অভিশাপ। মিল্ক রিপ্লেসার ব্যবহার করলে পরিমাপ একদম ঠিক রাখতে হবে। মনে রাখবেন, একবারে বেশি দুধ মানেই শীতে সরাসরি মৃত্যুর দিকে এক ধাপ। দিনে অল্প অল্প করে বারবার খাওয়ানোই নিরাপদ। সাধারণ ভুলগুলো হলো ঠান্ডা পানি বেশি গোড়া, একেবারে বেশি দুধ, এর ফলে পেট ফুলে যায়, ডায়রিয়া, শরীর ঠান্ডা, শেষ পর্যন্ত মৃত্যু। এর সঠিক নিয়ম কুসুম গরম পানি, ধীরে ধীরে ফিডিং, দিনে তিন থেকে চারবার। এক মা ছাগল কখনোই পাঁচটি বাচ্চাকে সমানভাবে খাওয়াতে পারে না। সব বাচ্চা একসাথে রাখা, অসুস্থ বাচ্চা আলাদা না করা। এর ফল শক্ত বাচ্চা বাঁচে, দুর্বল বাচ্চা ধীরে ধীরে হারিয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, তাহলে কি উপায়? হ্যাঁ, এর উপায়ও আছে। দুর্বল বাচ্চাকে আলাদা খাওয়ানো, প্রয়োজনে চিহ্ন দিয়ে রাখা, রাতে আলাদা ফিডিং, যতটা সম্ভব মায়ের দুধ সাথে হাতের সাহায্যে। সবাই সমান পাচ্ছে কিনা দেখুন, না হলে শক্ত বাচ্চা সব দুধ খেয়ে ফেলবে। শীতেও সকালে পনেরো থেকে বিশ মিনিট রোদে রাখুন, এতে ভিটামিন ডি তৈরি হয়। মিনারেল মিক্স ক্যালসিয়াম মা ও বাচ্চা দুটোর জন্য জরুরি। ডায়রিয়া শুরু হলে প্রথম ভুল হলো দুধ একদম বন্ধ করে দেওয়া। দুধ বন্ধ করবেন না, পরিমাণ কমাবেন, বাচ্চার শরীর গরম রাখবেন, ভেজা জায়গা একদম নয়। আর মনে রাখবেন, নিজে নিজে কোনো ওষুধ নয়, পশু চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার করবেন না। এবার জানাবো মা ছাগলের দুধ বাড়ানোর বৈজ্ঞানিক ব্যাখ্যা। মা ছাগলের দুধ বাড়বে তিনটি বৈজ্ঞানিক কারণে। এক, হরমোন, দুই, খাবার, তিন, পানি ও রক্তপ্রবাহ। প্রথমেই বলবো হরমোনের ভূমিকা। প্রোল্যাকটিন দুধ তৈরি করে, অক্সিটোসিন দুধ নামিয়ে আনে। বাচ্চা চুষলে বা নিয়মিত দহন করলে প্রোল্যাকটিন বাড়ে, দুধ বাড়ে, ডিমান্ডেড অ্যান্ড সাপ্লাই। মেথি প্রোল্যাকটিন হরমোন বাড়ায়। ভাতের মাড় সহজ শক্তির উৎস। প্রোটিন মানসিক চাপমুক্ত পরিবেশ। দুধের কাঁচামাল, পরিষ্কার পানি দুধের পরিমাণ বাড়ায়। মা ছাগল যত শান্ত থাকবে দুধ তত বেশি হবে। মা ছাগল যদি ভয় পায় বা কোনো মানসিক চাপ, কুকুরের চিৎকার হলে অক্সিটোসিন বন্ধ, দুধ থাকলেও বের হয় না। তাই মা ছাগলকে অবশ্যই মানসিক শান্তি দেওয়া দরকার, এর ফলে দুধ বৃদ্ধি হবে। পুষ্টির বিজ্ঞান। দুধের পঁচাশি পার্সেন্ট হলো পানি, বাকি অংশ প্রোটিন, ফ্যাট, শর্করা, মিনারেল। প্রোটিন কম হলে দুধ কম, দুধ পাতলা। শক্তি কম হলে শরীর আগে বাঁচতে চায়, দুধ পরে। এই জন্য মা ছাগলের একটু বিশেষ যত্ন নিতে হবে, যেমন ভুসি, ভাঙা ভুট্টা, সরিষার খোল, ছোলা, ভাতের মাড়, কাঁচা ঘাস এবং পর্যাপ্ত বিশুদ্ধ পানি। কুসুম গরম পানি কেন কাজ করে? বেশি পানি খাওয়া হয়, রক্ত প্রবাহ বাড়ে, দুধের গ্রন্থিতে পানি পৌঁছায়, দুধ বাড়ে। এবার বলবো মা ছাগলের দুধ বাড়ানোর মেথির কথা। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন মেথি আবার কি কাজ। এবার বিষয়টা পরিষ্কার করে বলছি। মেথিতে থাকে ফাইটোইস্ট্রোজেন ও ডাইজেনিন, যা প্রোল্যাকটিন হরমোনকে সক্রিয় করে। তাই পাঁচ থেকে দশ গ্রাম মেথি তিন থেকে পাঁচ দিনের মধ্যে দুধ বাড়ায়। মিনারেল ও ক্যালসিয়াম। মা ছাগলের দুধ বাড়ানোর জন্য ক্যালসিয়াম বাধ্যতামূলক। এর ফলে ক্যালসিয়াম দুধের গঠন, ফসফরাস শক্তি, ম্যাগনেসিয়াম নার্ভ, মিনারেল লিক ও লবণ চাটা বাধ্যতামূলক। এবার আসি চিকিৎসা ও সতর্কতা। যদি মা ছাগল বা বাচ্চা দ্রুত অসুস্থ হয়, নিজে নিজে ওষুধ নয়, দোকানের কথা নয়, অবশ্যই একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিন। জেনে নিই বাচ্চা মারা যাওয়ার প্রধান কারণগুলো। ঠান্ডা বাতাস, ভেজা মেঝে, ভুল দুধ, দেরিতে কলোস্ট্রাম, ডায়রিয়ায় অবহেলা, বড় ছাগলের সাথে রাখা, শিশুদের হাতে দেওয়া। এই কারণগুলো এড়াতে পারলেই আপনার ছাগলের বাচ্চা থাকবে সুস্থ সবল। এবার আসি খামারের লাভের হিসাব। একটি বাচ্চা ভবিষ্যৎ সম্পদ। ছয় থেকে আট মাসে মূল্য আট থেকে বারো হাজার টাকা। পাঁচটি বাচ্চা মানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। শীতেও সঠিক যত্ন মানে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট দুধ বৃদ্ধি, রোগ কম, চিকিৎসা খরচ কম, লাভ বেশি। সকাল আটটা থেকে দশটা রোদে রাখুন, ভিটামিন ডি নিশ্চিত হবে। একটা বাচ্চা বাঁচানো মানেই ভবিষ্যতের একটা ছাগল, একটা আয়, একটা লাভ। শীতকালে সঠিক যত্ন নিলে ক্ষতির বদলে লাভ নিশ্চিত। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, একজন খামারির সাথে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারেই একটা বাচ্চা জীবন বাঁচবে। কমেন্টে লিখুন আপনার খামারে একসাথে সর্বোচ্চ কতটি বাচ্চা হয়েছে। আমি নিজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। আপনারা কমেন্ট করলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। যারা পুরো ভিডিও দেখেছেন কমেন্টে লিখুন ভিডিও শেষ। গবাদি পশু পাখি পালনের নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।